আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দর্শক, আজকে আমরা ojur namaz পড়া শিখব। অনেকেই প্রশ্ন লিখে থাকেন যে ওজুর নামাজ কখন পড়তে হয়, কত রাকাত এবং কিভাবে পড়তে হয়। তো এ বিষয়টা খুবই সংক্ষিপ্তভাবে আজকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আমি প্রথমে বলছি, অজুর নামাজের ব্যাপারে সুনানে নাসাইর একশো একান্ন নম্বর যে হাদিসটি রয়েছে, সেই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাওয়াদ্দা ফাআহসানাল ওয়াদু সুম্মা সাল্লা রাকাআতাইনি ওয়াজাবাত লাহুল জান্নাহ। যে ব্যক্তি উত্তম রূপে অজু করে অতঃপর দু রাকাত নামাজ পড়ে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। সুনানে নাসাই একশো একান্ন নম্বর হাদিস। অর্থাৎ অজুর পরে দু রাকাত নামাজ পড়ার কথা হাদিসে আছে। এবার আমরা জানব যে এই অজুর নামাজটা কখন পড়তে হবে, দু রাকাত নামাজ কোন নিয়মে কোন নিয়তে পড়তে হবে। তাহলে আপনি যখন যে কোনো সময় অজু করেন, তো অজু করার পরে হাত মুখ মুছে আপনি ঘরের মধ্যে জায়নামাজ বিছিয়ে অথবা পবিত্র স্থানে দাঁড়িয়ে অথবা মসজিদে গেছেন, মসজিদে ঢুকেই আপনি ojur namaz অর্থাৎ দুরাকাত নফল নামাজের নিয়ত করবেন যে আমি এখন অজু করে আসছি, আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ দুরাকাত নফল নামাজ আদায় করিব। এ কথাটুকু অন্তরে সংকল্প করে কিবলামুখী হয়ে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাইতে হবে। দাঁড়িয়ে গিয়ে আপনি সানা পড়বেন, এরপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন, এরপরে বিসমিল্লাহ পড়ে যে কোনো একটা সূরা পড়বেন, যেটাই আপনার মুখস্থ আছে, সেটা কাফিরুন হতে পারে, তাব্বাত ইয়াদা হতে পারে, সেটা কুল হুয়াল্লাহ হতে পারে, যে কোনো সূরা পড়বেন। এরপরে রুকু সেজদা করে এক রাকাত শেষ করে উঠে দাঁড়িয়ে আবারও দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা এবং আরেকটা সূরা পড়ে রুকু সেজদা করে তাশাহুদ দরুদ শরীফ দোয়া মাসের উপরে সালাম ফিরিয়ে দু রাকাত নামাজ শেষ করে ফেলবেন। এটা হলো আল্লাহর শুকরিয়া স্বরূপ। অজু করেছি সে সাক্ষী স্বরূপ আমি নামাজ পড়লাম। এটা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি নামাজ। অতএব আমরা চেষ্টা করব যদি সময় থাকে তাহলে যে কোনো নামাজের পূর্বে এই অজুর দুরাকাত নামাজ নফলের নিয়ত করে পড়ে ফেলব। অজু করার সাথে সাথে অজু করার সাথে সাথে যে নামাজটা পড়া হয় সেই নামাজের ব্যাপারে হাদিসে সুনানে নাসাই একশো একান্ন নম্বর হাদিসের মধ্যে এই ফজিলতটা আছে।